এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন। আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরার উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা, ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না। সেই জুলাই সনদ এই Bangladesh এর মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? আলেমদ্বীন মাওলানা রফিকুল ইসলাম খান সহ আমার অনেক ওস্তাদতুল্য সম্মানিত আলেমগণ এখানে উপস্থিত আছেন, আমার সামনে উপস্থিত আছেন। আমরা সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা সেই শুরু থেকে এখন পর্যন্ত আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য এখানে উপস্থিত আছেন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ ওলামায়ে কেরামগণ মূল বক্তব্য রাখবেন। প্রধান আমাদের সম্মানিত মাননীয় ধর্ম উপদেষ্টা সহ অন্যান্য আলেমগণ কথা বলবেন। আমি দু তিনটা বিষয়ে কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত উপস্থিতি, এখানে যারা আছেন, যারা ভূমিকা রেখেছেন, জুলাই আগস্টে আরও যারা ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। জুলাই আগস্টের গণ আন্দোলনে কেউ রক্ত দিয়েছেন, ঘাম দেন নাই। কেউ ঘাম দিয়েছেন, রক্ত দেন নাই। কেউ ঘাম রক্ত দুটোই দিয়েছেন, চোখের পানি দেন নাই। কেউ এমন আছেন রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, চোখের পানি দিয়েছেন, দিনের বেলায় অশ্বারোহী ছিলেন, রাত্রিবেলার জায়নামাজে দরবেশগিরির দায়িত্ব পালন করে রোহবান আল্লাহ এবং ফুরসান নাহারের সমন্বিত উদ্যোগ যারা নিয়েছেন তারা হচ্ছেন এখানকার আজকের উপস্থিতি। সুতরাং এই দৃষ্টিভঙ্গিটি কিন্তু আমাদের খুব স্বাভাবিক ভেবে নিলে হবে না। আমাদের চরম প্রতিপক্ষ, এমনকি শেখ হাসিনা নিজেও চার তারিখে যাদের নিয়ে বসেছিল তাদের কাছে শেষ কথা বলেছিল, অবস্থা ভালো না, আপনারাও একটু আল্লাহর কাছে দোয়া করেন। মনে আছে আপনাদের? সেদিন তিনিও কিন্তু আপনাদের রাস্তা ধরেছিলেন, শেষ পর্যন্ত তিনিও আপনাদের পথে হেঁটেছেন, কিন্তু যতক্ষণে হেঁটেছেন ততক্ষণে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বন্ধ করে দিয়েছেন। সেজন্য আমি প্রায় বলি, মানুষ আল্লাহর পথে আসে, আল্লাহর কথা স্মরণ করে, কিন্তু যতক্ষণে আসে ততক্ষণে হয়তো তার কপাল থেকে হেদায়েতের শেষ নিশানাটুকু আল্লাহ তাআলা তুলে নেন। আসতে তো হয়, ওই যে আমরা বলি না, সোজা তো হন, মরার পরে হন, তো মরার পরেই যদি হবেন তাহলে মরার আগে হন না কেন? দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত উলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক, আমার প্রিয় ছাত্রবৃন্দ, আমাদের ভূমিকা যদি আলোচনা করি তাহলে আমাদেরকে এবার সিদ্ধান্ত নিতে হবে। সেদিন আমরা যাত্রাবাড়ি থেকে কি সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম এবার আমরা জাতীয় বায়তুল মোকাররমে যাব না গণভবনে যাব?
ও, এটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। সেদিন কোথায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যাব না গণভবন দখলে যাব? আমি খুব কেন যে বুঝতে পারি না, কেন বুঝতে পারি না আমি যে আলেমগণ আমরা এখনো কেন এটা বুঝতে পারছি না, সেদিন যদি গণভবন টার্গেট করি তাহলে আজকে সেদিনকার খেলোয়াড় হিসাবে আমরা এখনো কেন গণভবন টার্গেট করব না? এখনো কেন জাতীয় সংসদ ভবন টার্গেট করব না? এখনো কেন বঙ্গভবন আমরা টার্গেট করব না? কেন আমাদের শুধু মসজিদ, মাদ্রাসা, জাতীয় বাইতুল মোকাররম এইটুকু হইলেই যেন, আমি আমাদের শ্রদ্ধেয় একজন প্রিন্সিপাল ছিলেন, আমি সস্তিনা মাদ্রাসার ওখানকার ছাত্র, তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি মাসুদ জানো, আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভরপুর, অথচ আল্লাহ গোটা রাজ্যটা আমাদেরকে দিতে চান, সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মআলোকিত হয়ে যাই। আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন। আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরার উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা, ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না, সেই জুলাই সনদ এই Bangladesh এর মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? তার মানে কি জানেন? আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। আবার সিন্নি সামনে আসছে দুই হাজার ছাব্বিশ সাল, আবার দেখবেন সিন্নির কাছে মাসি বন বন করা শুরু করছে। মাসি বন বন করে করে। এই দুই প্রকার মাসি, একটা মোটা মাসি, একটা চিকন মাসি। মোটা মাসি কোথায় কোথায় বসে জানেন? স্বাস্থ্য ভালো। কোথায় বসে জানেন? আমি এই কথা বলতে চাই না, আমার মুরব্বীদের কাছ থেকে এগুলো ওয়াজ শোনা তো, এই ওয়াজ ওনাদের সামনে বললে ওনারা আমাকে একটু আদবের খেলাফ মনে করবেন, আমি শুধু স্মরণ করে দেওয়ার জন্য। এই মোটা মাসির কাজ হলো কাঁঠালেও বসে, এই মোটা মাসির কাজ হলো মরা গরুর উপরেও বসে। কখন মোটা এই মাসিটা আপনার এই কাঁঠালের উপরে বসে আর কখন মরা গরুর উপরে বসে, মরা গরুর উপরে বসে। এই বোধ শক্তি যদি আলেমরা আমরা কেউ আবার ভুলে যাই, তাহলে শেখ হাসিনার সাথে বাইতুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছে, ভবিষ্যতেও সেই তথাকথিত আলেমদেরকে আবার রাস্তা খুঁজতে হবে পালাবার। আমি বিশ্বাস করি আজকের সেমিনারে সেই বোধ শক্তি উপলব্ধি এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে। শেষ কথা, সম্মানিত উপস্থিত সুধী মণ্ডলী, আজকে আমরা এখানে যারা আসছি, আমাদেরকে দেখবেন সব প্রোগ্রাম হয়, জাতীয় প্রোগ্রাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে আপনাদের উপস্থিতি নাই, মিডিয়াতে আপনাদের উপস্থিতি নাই। মিডিয়ার লম্বা লম্বা আলোচনা হয়, যারা এসি রুমে বসে এই ফেসবুকে এবং টিভি দেখে জুলাই আগস্টের ঘটনা বর্ণনা করে তারা ওখানকার গেস্ট। আর যারা রাস্তায় ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, দিনের বেলা রোজা রেখেছে, আপনি বিশ্বাস করবেন না, আমরা যখন কলা এবং রুটি বিতরণ করি, কলা এবং রুটি বিতরণ করি, এরকম অসংখ্য ভাইকে বলতে শুনেছি, মাসুদ ভাই আমি তো এখন কলা খাবো না, আমি তো রুটি খাবো না, আমাকে দেন আমি আরেকজনকে দেবো। না কেন খাবেন না? বলছে মাসুদ ভাই আমি তো রোজা রেখে এসেছি। আপনি বলতে পারেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এরকম অন্য কে কারা রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ পড়েছে আর কাবার গিলাফ ধরে দোয়া করার পর তারপরে আন্দোলনে এই ভূমিকা পালন করেছে? কারা তারা? তাদের বাদ দিয়ে আপনি মিডিয়া চালান, তাদের বাদ দিয়ে আজকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতে চান। যদি চলতে চান, জুলাই আগস্টের যে ভুল হয়েছে তার চেয়ে কয়েক গুণ মূল্য দিয়ে আমার আলেম সমাজকে নিয়ে এই Bangladesh পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে। তার আগেই এই আলেম সমাজ, ছাত্র, মাদ্রাসা সবাইকে সমান মূল্যায়ন নয়, ন্যায্য মূল্যায়ন করতে হবে। এবারের ঘোষণা, আমরা এবার আর ফুটবল না, এবার আমরা প্লেয়ার। আমাদেরকে যেমন খুশি পিটাবেন সেই দিন শেষ। এবার ফুটবলের পালা না, এবার আলেমরা প্লেয়ারের দায়িত্ব নিয়ে Bangladesh এর জনগণকে সাথে নিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়েছি, এবার গোল করেই Bangladesh এর মানুষের বিজয় তাদের হাতে আমরা তুলে দেব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়ে যেন আর এটা না বলি, আমরা সুন্দর দেখতে ফুটবল ভাই, যা পারেন করেন, মারেন আমাদের, আমাদের দিয়ে গোল দেন। এবার আমাদের দিয়ে গোল দিতে বলবো না, এবার বলবো আমরা গোল দিতে এসেছি, এবার আমরা গোল দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।